হ্যালো গাইজ, সবাইকে শুভেচ্ছা এবং শুভকামনা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। না তো আজকেও কীর্তন আছে। আজকের কীর্তন হচ্ছে আমাদের বাড়ির পাশে, আমুভূয়ারহাট বাজারের পাশেই। তো দুপুরবেলা যেহেতু বের হয়েছি, দুপুরবেলা গাড়ি একটু কম পাওয়া যায়। এখন অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম রাস্তার মোড়ে, কোনো গাড়ি পাচ্ছিলাম না। তো আমরা বাড়ির অনেকেই আছি আজকে একসাথে, তো সবাই বলতেছে যে হেঁটে যাই, আর এমনিতে বেশি দূরত্ব না, কিন্তু আমার নিজেরই আজকে শরীরটা বেশি একটা ভালো লাগতেছিল না, যে হাঁটি ইচ্ছা করতেছে না। তারপরে যেহেতু সবাই আছে, ভাবলাম যে না, সবাই আছে, হাঁটতেছে, হাঁটি দেখি, এই জন্য এখন হাঁটতেছি। এই যে দেখুন আমাদের বাড়ির আর সবাই, ওরা সামনে আছে, আমি পিছনে। তো দেখা যাক সামনে যেতে যেতে হয়তো বা গাড়ি পাই কিনা। আর এখানের কীর্তনটাও কেমন হয়, কি কি করলাম আপনাদেরকে দেখাইতে চেষ্টা করব। তো আপনারা সবাই দেখতে থাকুন আর আমাদের সাথেই থাকুন। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, মানে বাড়ির সামনের আর কি, বাড়িটা তো দেখাই সব সময়। এটা হচ্ছে মেন রোড আর কি, আমাদের বাড়ির সামনের আমুভূয়ারহাট বাজারের রাস্তা।
এখানে এসে আমরা সবাই মিলে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম গাড়ির জন্য, কিন্তু গাড়ি পাইনি। পরে গাড়ি না পাওয়ার পরে যে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, পরে আবার সবাই মিলে হাঁটা শুরু করেছিলাম আর কি।
জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব রাধে। জয় গৌর গোবিন্দ, জয় গৌর গোবিন্দ, জয় গৌর গোবিন্দ রাধে। জয় গৌর জগন্নাথ, জয় গৌর জগন্নাথ, জয় গৌর জগন্নাথ রাধে।
এই যে বুড়ি, যাবি আমাদের সাথে? কেন রে? এই যে তোর সাথে একটা আছে, তোর সাথে খেলতে পারি, যাই। কেন? কি হ্যাঁ, মা মার সাথে যাবি?
মানে মারে মারে লয়ে যাইবা?
মারে তো আমরা নিতাম না, আমরা তো তোরে নিমু, নিমু তোরে নিমু, তুই যাই। আমরা বুড়ির সাথে খেলতে পারবি, যাই। না যাই না, যাই না, আমরা তোরে নিমু, আমরা তোরে নিমু রে।
আরে না না না,
কি গো,
এই যে এখানে সবাই প্রসাদ পাচ্ছে,
কেন জানি করে দিবি? তোর মা কইছে তো নিয়ে যাইতো, তুই নাকি বেশি দুষ্টামি করস, কইছে নিয়ে যাই।
দেখুন অন্ন দেয়া হয়েছে, ও যেদিকে সবজি দিচ্ছে।
এমনি দিব আমার, দেখছো? আচ্ছা দিল দিবি, তারপর আয় তোরে নিমু।
এটা আসলে কীর্তন ছিল না, এটা হচ্ছে ভোগ। ওই যে এখানে রান্না হচ্ছে আর এখানে প্রসাদ বিতরণ হচ্ছে।
কেন বলছি? আচ্ছা তোকে দিলাম, তরকারি লাগতো না কাকি, কয় তরকারি লাগতো না, তুই সাদা খাইব
তুই সাদা খা, তুই সাদা খাওয়াই না, তুই সাদাই খা।
না, দিস না, আরে কই না তরকারি লাগতো না।
যে এখানে আরো লোক আছে।
আচ্ছা আচ্ছা তরকারি দিতাম না, তুই চিন্তা করিস না, তোর সাথে কি যে মেজদিকে বাড়ি তুমি যাই বাইরে।
ক এই বুড়ি কত, বুড়ি ক।
হ্যালো গাইস, হ্যালো গাইস বলো, হ্যালো গাইস বলো,
এই যে হ্যালো গাইজ,
হ্যালো গাইস বলো,
প্রসাদ পাচ্ছি, আজকে রুচি নাই। হ্যালো গাইজ আর ইয়ার। তো সবার প্রসাদ নেওয়া শেষ, সবাই চলে যাচ্ছে এখন, আমরাও চলে যাব। এই যে আজকের মেনুতে ছিল সবজি, সিমের বিচির ডাল, তারপরে আলুর দম, ফুলকপি আলুর দম, চাটনি, পায়েস।
হ্যাঁ
তো মোটামুটি সবার প্রসাদ নেওয়া শেষ, এখন সবাই চলে যাচ্ছে বাড়ির দিকে।